আজকে এখানে কলাম casting হচ্ছে। তো কলাম রেডিমিক্সের মাধ্যমে casting করা হচ্ছে। এখন নিচে রেডিমিক্সের গাড়ি আছে, ওখান থেকে মাল আনলোড করা হচ্ছে এবং সেই মালটা লেবারের মাধ্যমে সর্দারের ঢালাই সর্দারের লোকজন ক্যারি করে কলামে দিচ্ছে আর কি। তো নিচে যে রেডিমিক্সের গাড়ি আছে সেখান থেকে মাল যখন আনলোড করা হবে তখন অল্প করে যতটুকু সম্ভব ততটুকু করে মাল হচ্ছে কংক্রিটটা আনলোড করতে হবে, কারণ বেশি পরিমাণ কংক্রিট যদি আনলোড করা হয় সেক্ষেত্রে দেখা শক্ত হয়ে এটা অল্প পরিমাণ করে বা যতটুকু দরকার ততটুকু কংক্রিট আনলোড করে সেটা ক্যারি করতে হবে। এবং এখানে আজকে শেয়ার ওয়াল, দুটো শেয়ার ওয়াল প্লাস হচ্ছে কলাম এবং সিঁড়ি, সিঁড়ি দুইটা ল্যান্ডিং আছে, দুইটা ল্যান্ডিং একসাথে casting করা হবে। এবং কলামের casting সময় অবশ্যই ব্লকগুলো চেক করতে হবে যে ব্লক ঠিকঠাক মতো আছে কিনা, ক্লিয়ার কাভার ঠিকঠাক মতো আছে কিনা, এবং ভাইব্রেটর খুব সুন্দরভাবে সঠিকভাবে মাপ দিতে হবে, না হলে হানিকম্বের সম্ভাবনা থাকবে। তো কংক্রিটটা এমনভাবে ফেলতে হবে যেন কংক্রিট নষ্ট না হয়, ঠিক আছে। লেবারদের মাধ্যমে কংক্রিটটা লেবাররা এমনভাবে ফেলবে যেন কংক্রিট নষ্ট না হয়, কারণ নষ্ট হলে সেক্ষেত্রে মালিক পক্ষের একটা ক্ষতি। এবং অবশ্যই ভাইব্রেটর ঠিক মতো দিতে হবে। এবং কলাম ঢালাইয়ের আগে কলামগুলো ঠিক মতো সল সলে আছে কিনা সেই সল চেক করতে হবে, সাপোর্ট ঠিক আছে কিনা চেক করতে হবে। এবং স্টেয়ার casting এর সময় অবশ্যই স্টেয়ারের মেজারমেন্টগুলো যেমন সেট এবং রাইস, ওয়েস্ট, রাফ এগুলো ঠিকঠাক মতো আছে কিনা সেগুলো চেক করে নিতে হবে।
মালগুলো তুলে দেন আলামে, মালগুলো তুলে দেন।
এবং ধাপের যে কাঠগুলো আছে ধাপের কাঠগুলো যেন সোজা থাকে, না হলে casting এর পরে সেটা ধাপগুলো বাঁকা দেখা যাবে আর কি।
মাল এমন করে পড়লে তো অনেক মাল নষ্ট হইব।
তো স্টার আরেকটা হচ্ছে ভালো মতো ভাইব্রেটার মাপটা করতে হবে আর কি, না হলে আরেকটা হচ্ছে যে শিটের স্টারের যে তলা আছে সেটার যে শিটটা আছে শিটে ফ্লোক দেওয়া আছে কিনা, না হলে স্টার casting এর পরে তলা যখন খুলবে তখন দেখা যাবে রড বের হয়ে আছে। সো ক্লিয়ার কাভারটা নিশ্চিত করতে হবে যেন স্টারের তলা সব সাইডেই ক্লিয়ার কাভারটা ঠিক থাকে। এইভাবে ঢালাই করলে অবশ্যই ঢালাই সুন্দর হবে।